স্কুলের অফিসে ভাঙচুর চালিয়ে রহস্যজনকভাবে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে চম্পট দিল দুষ্কৃতীরা। উদ্দেশ্য নিয়ে ধন্দে স্কুল কর্তৃপক্ষ। একাধিক দরজার তালা ভেঙে স্কুলের অফিসে ঢুকে শুধুমাত্র সিসি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। রহস্যজনক এই দুষ্কৃতী হামলায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার অন্যতম নামী সোনামুখী বিজে হাই স্কুলে। এই ঘটনায় স্তম্ভিত স্কুল কর্তৃপক্ষ পুলিশে খবর দিলে সোনামুখী থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বাঁকুড়া জেলার অন্যতম নামী স্কুল হিসেবে পরিচিত সোনামুখী বিজে হাই স্কুল। স্কুলের নিরাপত্তার স্বার্থে গোটা স্কুল মোড়া রয়েছে সিসি ক্যামেরার নজরদারিতে। আজ সকালে স্কুলের এক কর্মী স্কুল খুলতে এসে দেখেন স্কুলের একাধিক দরজায় লাগিয়ে রাখা তালা ভাঙ্গা অবস্থায় পড়ে রয়েছে। স্কুলের অফিস ঘরে গিয়ে দেখা যায় সেখানের দরজাতেও দেওয়া তালা ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে একের পর এক মোট পাঁচটি আলমারির তালা ভেঙে তছনছ করে দিয়ে গেছে। এমন ঘটনার খবর পেতেই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকেরা স্কুলে হাজির হয়ে দেখেন দুষ্কৃতীরা তালা ভেঙে বিভিন্ন নথিপত্র তছনছ করে ফেললেও কোনো গুরুত্বপূর্ণ নথি দিয়ে যায়নি। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, দুষ্কৃতীরা স্কুলের অফিস ঘরে ঢুকে আলমারিতে রাখা এক হাজার তিনশো টাকা ও রহস্যজনকভাবে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে চম্পট দিয়েছে। সিসি ক্যামেরার হার্ড ডিস্কই কেন দুষ্কৃতীদের লক্ষ্য হয়ে উঠেছিল তা ভেবেই কুল কিনারা পারছে না স্কুল কর্তৃপক্ষ। স্কুলের তরফে বিষয়টি জানানো হয়েছে সোনামুখী থানায়। রহস্যজনক ঘটনার তদন্তে নেমেছে সোনামুখী থানার পুলিশ। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
টাকা আর কম্পিউটারের হার্ড ডিস্ক।
কি হয়েছিল ঘটনাটা আপনারা যখন জানতে পারলেন?
হ্যাঁ, আজকে যখন সকালে আমি বাজার যাই, বাজার থেকে ফেরার পথে আমাদের যে ছেলেটি স্কুলের চাবি খোলে, সে আমাকে ফোন করে বলে যে এরকম স্কুলেতে এরকম চাবি ভেঙে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি বাজারে ব্যাগ বাড়িতে রেখে যে আমি স্কুলে এসে দেখলাম যে এরকম ছেলেদের বাথরুমের যে গেট, সেই গেটের তালাটা কাটা আছে। হ্যাঁ, এবং আমাদের স্কুলের যে অফিসের যে গেট, সেই গেটের তালাকে ভেঙেছে। হ্যাঁ, ভেঙে আমার যে পাঁচটা আলমারি ছিল সেই আলমারি সমস্ত কিছু লন্ডভন্ড করা আছে দেখলাম। আর আপনার যেটা দেখলাম যে সেটা হচ্ছে যে আমার যে সিসিটিভির যে মনিটরটা ছিল, এবং সেই মনিটরটা কোনো অসুবিধা হয়নি, কিন্তু হার্ড ডিস্কটা পুরো খুলে নিয়ে চলে গেছে। আর আমার যে ওখানে তো শুধুমাত্র ওই তেরোশো চল্লিশ টাকার মতন ছিল, সেই টাকাটা নিয়েছে। আর বাকি আর কি গেছে আমি এখন ঠিক বুঝতে পারছি না, এখন দেখে বলতে হবে যে কি হয়েছে।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, ওনারা এসে দেখে গেলেন।
কি মনে হচ্ছে?
কারা করতে পারে এই ঘটনা?
এটা ঠিক বুঝতে পারছি না এর মোটিভটা কি, মানে সেরকম তো কিছু চুরি সেরকম কিছু যায়নি, শুধুমাত্র ওই হার্ড ডিস্কটাই খুলে নিয়ে গেছে।
তিনটে আলমারি চাই
হ্যাঁ, আলমারিগুলো তিনটে, দুটো আলমারি চাবি খুলেছে, আমার ড্রয়ারে চাবি ছিল, আর তিনটে আলমারি ভেঙেছে, ভেঙে খুলেছে, তছনছ করেছে সব। তো তার মোটিভটা ঠিক বোঝা যাচ্ছে না কি জন্য ওটা করেছে,
কোনো গুরুত্বপূর্ণ নথি পাওয়া যাচ্ছে?
না সেরকম বুঝতে পারছি না কোনো গুরুত্বপূর্ণ নথি গেছে কিনা, এরপর আমাকে দেখতে হবে। তো অ্যাট এ গ্লান্স দেখে মনে হচ্ছে যে সেরকম কিছু মানে নিয়ে যায়নি।
কি চাইছেন আপনারা? কি চাইছেন? আপনাদের রয়েছেন?
হ্যাঁ, এটা তো আতঙ্ক তো বটেই। এটা একটা স্কুলের একটা এত বড় গুরুত্বপূর্ণ এই স্কুল, তার অফিসে এরকম ভাঙচুর হয়েছে, সেটা তো আমরা একটা আতঙ্কেই আছি।
শহরে কি নিরাপত্তা বাড়ানোর প্রয়োজন রয়েছে?
হ্যাঁ, এরপরে তো আমরা পুলিশকে জানাবো যে যাতে করে একটা ওই সেরকম নজরদারি থাকে রাস্তায়। আর আমরা তো বুঝতেও পারছি না, সিসিটিভি যেহেতু হার্ড ডিস্কটা নেই, মানে কোন দিকে এলো কি করেছে, মানে তার মানে কিছুই দেখা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন চোংড়ে, প্রধান শিক্ষক, সোনামুখী বিজয় হাই স্কুল।
আপনাদের স্কুলে কি কি গুরুত্বপূর্ণ নথি ছিল, কি কি খোয়া গেছে বলে মনে করছেন?
গুরুত্বপূর্ণ নথি বলতে কিছু তো আমাদের ওই প্রোগ্রেস রিপোর্ট থেকে আরম্ভ করে বিভিন্ন অ্যাডমিশন রেজিস্টার যেগুলোতে এবং ছাত্রদের তালিকাটা থাকে, আর বেশ কিছু কাগজপত্র থাকে। প্রতিনিয়ত একটা পয়সা স্কুলে জমা হয় বিভিন্ন খাত থেকে, সেই পয়সাও কিছু থাকে। কিন্তু আমরা দেখলাম যে সেগুলো কিচ্ছু চুরি করেনি, কোনো কাগজপত্র ঘাটাঘাটি করেছে কিন্তু কিছু নিয়ে যায়নি। শুধুমাত্র সিসি ক্যামেরার হার্ড ডিস্কটাকে খুলে নিয়ে চলে গেছে এবং প্রত্যেকটি আলমারি তছনছ করে খুঁজেছে। খোঁজার পরেও আমরা এখন দেখতে পেলাম পুলিশকে ডাকার পরে যে গুরুত্বপূর্ণ নথি বলতে কিছু চুরি হয়নি।
টাকা পয়সা কিছু গেছে?
টাকা পয়সা বারোশো ষাট টাকার মতো ছিল, সেই বারোশো ষাট টাকাটি নিয়ে গেছে।
কি মনে হচ্ছে হঠাৎ করে স্কুলে এই ধরনের ঘটনা কারা করতে পারে?
এটা আমার মনে হয় যে ওরা বিগত দিনে বিষ্ণুপুর সাব ডিভিশনের দুটো স্কুলেও ওই হার্ড ডিস্ক চুরির ঘটনাটাই ঘটেছে, বাকি কোনো নথি চুরি করেনি, শুধু হার্ড ডিস্কগুলোই খুলে নিয়ে গেছে। এটা একটা চক্র তৈরি হয়েছে যে সিসি ক্যামেরার যে হার্ড ডিস্ক সেইগুলোকে খুলে নিয়ে গিয়ে তারা এটাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে এখানে কোনো সিসি ক্যামেরা রাখার কোনো প্রয়োজন নেই।
হার্ড ডিস্কটা তারা হার্ড ডিস্কের উপরেই কেন বারবার?
জানি না এটা কি ব্যাপার। তা আমার সেই জন্যই সকাল সকালবেলাতে আমাকে যখন হেডমাস্টার মশাই ফোন করলেন, আমি সঙ্গে সঙ্গে আইসিকে ফোন করলাম। আইসি সঙ্গে সঙ্গে পুলিশ পাঠালো। পাঠানোর পরে আইসির সঙ্গে আমরা দশটার পরে বসবো, বসে একটা মোটামুটি জানবো যে রাত্রে যে নজরদারি এবং নিরাপত্তা, সেই নিরাপত্তা সেটাকে যাতে সুরক্ষিত থাকে। আর আমরা বারবার ধরে বলে আসছি, হাই স্কুল সংলগ্ন একটা বোর্ডিং মাঠ আছে, সেই মাঠটাতে বেশ কিছু দুষ্কৃতী দিন রাত আড্ডা মারছে। সেই আড্ডার জায়গাটাকেও বন্ধ করার জন্য বারবার প্রশাসনকে বলেছি, প্রশাসনের নজরটাকে এখনো পর্যন্ত সেই রকমভাবে আমরা খুঁজে পাইনি। আমরা আজকে থানাতে বলবো যে প্রশাসনিকভাবে ওই আড্ডাটাকে বন্ধ করে যাতে স্কুলটাকে একটা মুক্ত পরিবেশ তৈরি করুক, এই আশা রাখব।
আপনার নাম?
ষষ্ঠী দাস বন্দ্যোপাধ্যায়, পরিচালন সমিতির সভাপতি, বিজয় হাই স্কুল।